When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি জয়পুরহাট, জয়পুরহাট থেকে যাব পাহাড়পুর, পাহাড়পুরের ভিউ নেওয়ার জন্য। তো আপনারা আমার সঙ্গে থাকবেন এবং পাহাড়পুরে কি কি দৃশ্যগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। পাশাপাশি পাবনা থেকে ঈশ্বরদী বাইপাস, এটা হচ্ছে সেই বাইপাস রেল স্টেশন। আমরা সেই রেল স্টেশনের এখন অপেক্ষা করছি। আপনাদের ট্রেন সম্ভবত 1 ঘন্টা লেট আছে, 3টায় ট্রেন আসবে, এজন্য স্টেশনে আমরা অপেক্ষা করছি। সঙ্গে সুমিও আছে, আমাদের ছোট্ট সোনামণি রূপম, ইউসুফ বাবু আছে। ইউসুফ বাবু অনেক ঠান্ডা লাগছে, তারপরেও আমরা ইউসুফ বাবুকে নিয়ে সেই জয়পুরহাট যাচ্ছি, জয়পুরহাট থেকে পাহাড়পুরের ভিউ নেওয়ার জন্য। আপনারা আমার সঙ্গে থাকবেন এবং সেই পাহাড়পুরের ভিউগুলো দেখাবো আপনাদেরকে। আমরা এখন যে ট্রেনটা আসছে এই ট্রেনে এখন আমরা উঠবো। এই ট্রেনে উঠে আমরা জয়পুরহাট যাব, জয়পুরহাট থেকে আমরা পাহাড়পুর যাব। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন।
ট্রেন থেকে নেমে জয়পুরহাট শহরে এসে পৌঁছালাম। আমরা একটা ভালো হোটেলের সন্ধান করছি। আমরা ভালো হোটেল, ভালো মানের হোটেল পেলে আমরা হোটেলে উঠব।
আমরা অবশেষে একটা হোটেল পেয়েছি, মানে মাঝামাঝি কোয়ালিটির।
আজকে আমরা চলে আসলাম জয়পুরহাটের শহরে, হোটেল ইন্টারন্যাশনাল, হোটেল জাহানারা ইন্টারন্যাশনাল। আজকে আমরা এই রুমটাতে থাকবো। এটা আজকে আমাদের রুম। দেখি রুমে কি কি আছে। যেহেতু আমরা এসি আছে, এসি রুম করা এবং দুইটা তিনটা সুপার সেট আছে, একটা টি টেবিল আছে, একটা কাপড় চোপড় রাখার হ্যাঙ্গার আছে, পাশাপাশি একটা ওয়ার্ড্রোব আছে। আমরা ওয়ার্ড্রোবটা দেখাচ্ছি আপনাদের। এই যে একটা কাপড় চোপড় রাখার ওয়ার্ড্রোব। ওয়াশরুমটা দেখি, ওয়াশরুমটা দেখি। এই যে এটা হচ্ছে আজকে আমাদের ওয়াশরুম, হাই কমোডের ওয়াশরুম, হাই কমোডের ওয়াশরুম, তিনটা সোফা সেট, টি টেবিল এবং একটা মেরিল সাবান দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটা মেরিল সাবান দিয়েছে, শ্যাম্পু দিয়েছে, তিনটা শ্যাম্পু দিয়েছে, একটা ময়লা রাখার একটা ঝুড়ি আছে এখানে, এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছি। আর টিভি আছে, আমরা দেখতে পাচ্ছি টিভি আছে। আজকে আমাদের হোটেলের এইটা হচ্ছে রুম। আমরা আজকে শ্রমিক সঙ্গে করে এই রুমে থাকবো এবং ইউসুফ বাবু থাকবে, আমরা তিনজনা থাকবে এই রুমে। তো ঠিক আছে, আমরা আগামীকালকে পাহাড়পুরের ভিউ নিতে যাব।
আমরা এখন রাতের ডিনার করার জন্য একটি হোটেলে যাব। হোটেল থেকে রাতের ডিনার করব। যেহেতু আমরা পাবনা থেকে অনেক জার্নি করে আসছি, জার্নি করার কারণে আমাদের খুব ক্ষুধার্ত। এখন আমরা হোটেলে যাব কিছু খাওয়ার জন্য।
আমরা এখন চা খাবো জয়পুরহাট শহরে পাঁচুর মোড়, পাঁচুর মোড়ে আমরা চা খেতে আসছি। হ্যাঁ, চা খাওয়া শেষ করে আমরা একটু শহরটা জয়পুরহাট শহর ঘুরবো। জয়পুরহাট শহর ঘুরে তারপর আমরা যাব রুমে। আমরা একটু ঘুরতে বের হয়েছি।
রাতের ডিনার শেষে সুমি পান খেতে চলে এসেছে একটা পানের দোকানে। সুমির আবার রাতের ডিনার শেষে বা খাওয়া দাওয়ার শেষে পান না খেলে সুমির হয় না। সুমির পানটা খুব প্রিয়, ফেভারেট, পানটাও শখ করে খায়, তাই সে পানের দোকানে চলে এসেছে।